আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার ছাদ বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করব। চলুন তাহলে ছাদ বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করে নেই। জালি কুমড়া বড় হয়েছে, এটা নেট বেঁধে দিয়েছিলাম, এটা হারভেস্ট করে নেই।
খুলো তো, খুলো।
বড় হয়েছে, এটা আমরা আজকে হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম বলাবো।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
কিছু লাপাতা শাক হারভেস্ট করে নেই। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। কই আছে?
এটা পারো, এটা এটা পারো, এটা এটা পারো। এভাবে কাটে না আব্বু, এখান থেকে কাটতা, তুমি কি করলা? বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির
এলাকা কি?
এটা কাটো, এটা এটা কাটো।
এটা কাপুনি।
আচ্ছা কাটো,
কাজেমি। এটা
হ্যাঁ কাটো।
বিসমিল্লাহ।
এখান থেকেও কিছু লাপাতা শাক হারভেস্ট করে নেই। বিসমিল্লাহ। লাউ নাই বাবা।
লাউ হয়ে গেল, সেটা লাউ বাগান করবো। জানি না।
হুম কয়েকটা ধুন্দুল হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকেও দুইটা শালগম তুলে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
দুটো তুলে নিলাম। এখান থেকে একটা বেগুন পেয়ে নেই।